ভাবুন তো, আপনি এক কামড় সিঙ্গারাই দিলেন আর তার ফল হতে পারে মৃত্যু। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি, Somalia বাঙালির সবচেয়ে প্রিয় এই খাবার একেবারেই নিষিদ্ধ। কারণ শুধু স্বাদ বা স্বাস্থ্য নয়, সিঙ্গারার ত্রিভুজাকৃতি নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। AlShabaab নামের কুখ্যাত সশস্ত্র সংগঠন এই খাবারকে করেছে ইসলাম বিরোধী প্রতীকের প্রতীক। আজকের ভিডিওতে জানাবো কেন শিঙাড়ায় কামড় দিলে প্রাণ যেতে পারে আর এই নিষেধাজ্ঞার নেপথ্যে আসল গল্প কি। সিঙ্গারা বাঙালির জীবনে এক অবিচ্ছেদ্য অংশ। সকাল হোক বা সন্ধ্যা কিংবা আড্ডা হোক বন্ধুদের সঙ্গে, চার সিঙ্গারা ছাড়া যেন জমেই না। পুরোভেদে আলু, ডাল, ফুলকপি, মাংস, ডিম বা বাদাম দিয়ে বানানো হয় অসংখ্য ধরনের সিঙ্গারা। প্রতিটি অঞ্চলের স্বাদ আলাদা। আবার অবাঙালি দোকানের সিঙ্গারার সঙ্গে বাঙালি দোকানের সিঙ্গারার স্বাদেও ফারাক চোখে পড়ে। শুধু বাংলাতেই নয়, সিঙ্গারার জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে বাংলাদেশ ও ভারতের বিভিন্ন প্রান্ত থেকে বিদেশ পর্যন্ত। লন্ডন, দুবাই, নিউ ইয়র্ক কিংবা টরন্টো, সব জায়গায় অভিবাসী বাংলাদেশি ও ভারতীয়দের দৌলতে সিঙ্গারার গন্ধ পৌঁছে গেছে। কিন্তু আশ্চর্যের বিষয়, পৃথিবীর এমন এক দেশ রয়েছে যেখানে সিঙ্গারা একেবারেই নিষিদ্ধ। এমনকি এক কামড় সিঙ্গারায় প্রাণও যেতে পারে। দুই হাজার এগারো সাল থেকে সোমালিয়ার AlShabaab নিয়ন্ত্রিত অঞ্চলে সিঙ্গারার তৈরি, বিক্রি এবং খাওয়া একেবারেই নিষিদ্ধ। প্রথমে অনেকেই ভেবেছিলেন এটা নিছকই কুসংস্কার বা গুজব, কিন্তু বাস্তবে এটা কঠিন আইন হিসেবে কার্যকর হয়েছে। আর যারা এই আইন অমান্য করেছেন তাদের উপর প্রাণঘাতী হামলার নজিরও রয়েছে। AlShabaab হল এক কুখ্যাত সশস্ত্র সংগঠন যা দুই হাজার ছয় সালে সোমালিয়ায় প্রতিষ্ঠিত হয়। মূলত এটি ইউনিয়ন অব ইসলামিক কোর্টসে ভেঙে তৈরি হয়। নামের অর্থ তারুণ্য। বর্তমানে তাদের প্রায় আট থেকে নয় হাজার সশস্ত্র সদস্য সক্রিয় রয়েছে। সংগঠনটি আল কায়েদা সহযোগী এবং পূর্ব আফ্রিকার বিভিন্ন দেশে যেমন Somalia, কেনিয়া, উগান্ডা ও জিবুতিতে এদের কার্যকলাপ রয়েছে। সিঙ্গারার ত্রিভুজাকৃতি আল শাবাবের চোখে বড় সমস্যা। তারা মনে করে আকৃতি খ্রিস্টীয় ধর্মীয় প্রতীক হলি ট্রিনিটির সঙ্গে মিলে যায়। তাদের দাবি, ইসলাম বিরোধী প্রতীকের সঙ্গে মিল থাকায় সিঙ্গারের অস্তিত্ব মুসলিম সমাজে গ্রহণযোগ্য নয়, তাই এই খাবারকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়। সোমালিয়ার কিছু অঞ্চলে সিঙ্গারা তৈরি, বিক্রি বা খাওয়ার চেষ্টা করলে AlShabaab সশস্ত্র সদস্যরা সরাসরি শাস্তি দেয়। অনেক সময় শাস্তি প্রাণঘাতীও হতে পারে, অর্থাৎ এক কামড় সিঙ্গারাই মানুষকে নিয়ে যেতে পারে মৃত্যুর মুখে। ফলে যারা সেখানে থাকেন তারা এই খাবারের নামটি উচ্চারণ করতে ভয় পান। বাকি পৃথিবীর কাছে এই সিদ্ধান্ত অবিশ্বাস্য, কারণ সিঙ্গারা শুধু একটি খাবার, সেটিকে ধর্মীয় প্রতীকের সঙ্গে মিলিয়ে নিষিদ্ধ করা নিছকই অদ্ভুত মনে হয়। অথচ সোমালিয়ার মানুষের কাছে এটি বাস্তব আতঙ্ক। খাবারের স্বাদ নয়, বা জীবন বাঁচানো সেখানে প্রধান অগ্রাধিকার। AlShabaab কেবল সিঙ্গারা নিষিদ্ধ করেনি, বরং বহুবার সন্ত্রাসী হামলা চালিয়ে অসংখ্য মানুষের প্রাণ কেড়েছে। সোমালিয়ার রাজধানী মোগাদিশু, কেনিয়ার নাইরোবি ও উগান্ডার কাম্পালা শহরে তাদের হামলার ইতিহাস রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র দুই হাজার আট সালে সংগঠনটিকে নিষিদ্ধ ঘোষণা করে এবং দুই হাজার পনেরো সাল থেকে নেতা আহমেদ ওমরকে ওয়াশিংটনের ওয়ান্টেড তালিকায় রাখা হয়েছে। ভারত কিংবা বাংলাদেশের সিঙ্গারা ছাড়া চায়ের আড্ডা যেন অসম্পূর্ণ। বর্ষার দিনে বৃষ্টির ফোঁটায় ভিজে গরম গরম সিঙ্গারা খাওয়ার আনন্দ অনন্য। তাই সিঙ্গারার মতো খাবার নিয়ে মৃত্যুর সংখ্যা বাঙালিদের কাছে কল্পনাতীত। সোমালিয়ার এই নিষেধাজ্ঞার খাবার শোনা মাত্রই বাঙালি অবাক হয়ে যায়। সিঙ্গারা নিয়ে শুধু Somalia সশস্ত্র সদস্যদের নয়, ভারতের স্বাস্থ্য মন্ত্রণালয় সতর্ক করেছে।
তারা জানিয়েছে, সিঙ্গারা ও জিলিপি অতিরিক্ত ক্যালোরি ও চিনি বহন করে, যা দীর্ঘমেয়াদে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ফলে স্কুল কলেজের ক্যান্টিনে এই খাবারের ঝুঁকি নিয়ে সচেতনতামূলক পোস্টার লাগানোর নির্দেশ দেওয়া হয়েছে। আর যদিও সতর্কবার্তা আসছে, সিঙ্গারা তার জনপ্রিয়তা হারায়নি। অতিথি এলে মিষ্টির সঙ্গে এক প্লেট সিঙ্গারা পরিবেশন বাঙালি সংস্কৃতির ওই অংশ। অফিসের ক্যান্টিন থেকে শুরু করে কলেজের আড্ডা, সিঙ্গারা এখনও সমানভাবে জনপ্রিয়। সোমালিয়ার সাধারণ মানুষ এই নিষেধাজ্ঞা মেনে নিতে বাধ্য হয়েছে। যেহেতু AlShabaab ভয়ঙ্কর শক্তিশালী, তাই তাদের বিরোধিতা করা মানে মৃত্যু। ফলে দেশের মানুষ চুপচাপ মেনে নিচ্ছে সিঙ্গারা নিষিদ্ধ হওয়ার বাস্তবতা। তাদের কাছে এটি কেবল একটি খাবারের ক্ষতি নয়, বরং সাংস্কৃতিক ক্ষতিরও প্রতীক। সিঙ্গারা নিষিদ্ধ করার ঘটনাটি আসলে ধর্মীয় রাজনীতিরই প্রতিফলন। একটি সাধারণ খাবারকে ধর্মীয় প্রতীকের সঙ্গে যুক্ত করে মানুষের জীবনে ভয় ঢুকিয়ে দেওয়া হয়েছে। খাবারের স্বাধীনতা কেড়ে নেওয়া এক ধরনের মানসিক নিপীড়নও বটে। বিশ্বজুড়ে এই খবর ছড়িয়ে পড়ার পর অনেকে হতবাক হয়েছেন। সংবাদ মাধ্যমে এই খবর আসতেই সামাজিক মাধ্যমে আলোচনা শুরু হয়। কেউ কেউ এটিকে হাস্যকর মনে করছেন, আবার কেউ কেউ দেখেছেন সশস্ত্র সংগঠনের অমানবিক দিক হিসাবে। বাংলাদেশ ও ভারতের তরুণ প্রজন্মের কাছে এই ঘটনা ভীষণ অবিশ্বাস্য। তারা সিঙ্গারাকে শুধু খাবার নয়, বরং আনন্দ, আড্ডা, স্মৃতির প্রতীক হিসেবে দেখে। সোমালিয়ার মানুষের জীবনে সে আনন্দ বিলীন হয়ে গেছে সশস্ত্র সদস্য আইনের ভয়ে। খাবার মানুষের মৌলিক আনন্দের অংশ। কোনো ধর্ম বা বিশ্বাসের নামে খাবার নিষিদ্ধ করা মানসিক দাসত্ব চাপিয়ে দেওয়ার মতো। Somalia ঘটনাটি আমাদের শেখায় যে চরমপন্থা মানুষের সাংস্কৃতিক স্বাধীনতাকেও ধ্বংস করে দেওয়া হচ্ছে। যদিও সিঙ্গারা স্বাস্থ্য ঝুঁকি নিয়ে সচেতন হওয়া জরুরি, তবে এটি নিষিদ্ধ করার মতো নয়। মানুষের হাতে থাকা উচিত এই সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা, সে সিঙ্গারা খাবে কিনা। স্বাস্থ্য সচেতনতা বাড়ানো যেতে পারে, কিন্তু আতঙ্ক সৃষ্টি করে নিষেধাজ্ঞা মানবিক নয়। সিঙ্গারা বাঙালির কাছে আনন্দের প্রতীক হলেও Somalia এটি মৃত্যুর আশঙ্কা। কোথাও স্বাস্থ্য মন্ত্রণালয়ের সতর্কবার্তা, আবার কোথাও সশস্ত্র সংগঠনের নিষেধাজ্ঞা। কিন্তু শেষ পর্যন্ত সিঙ্গারা বেঁচে থাকবে মানুষের স্মৃতি, সংস্কৃতি ও স্থানের ভাণ্ডারে, কারণ কোনো নিষেধাজ্ঞায় মানুষের মুখে আনন্দের স্বাদ পুরোপুরি মুছে দিতে পারে না।